অবশ্যই তোমরা থাম্বনেল দেখে ভিডিওটি বুঝতে পারছো এটা কি নিয়ে ভিডিওটি করছি। এই ভিডিওটি হচ্ছে স্ক্রিন রেকর্ডার, স্ক্রিন রেকর্ডার সম্পর্কে এই ভিডিওটি। তোমাদের সামনে আজকে বেস্ট একটি ভালো একটি স্ক্রিন রেকর্ডার অ্যাপসের নাম বলবো এবং কি অ্যাপস দিয়ে কীভাবে স্ক্রিন রেকর্ডিং করবা সমস্ত প্রসেসিং দেখিয়ে দিব। তার জন্য সবাই সর্বপ্রথম চলে আসবো হলো তোমাদের প্লে স্টোর অ্যাপে। প্লে স্টোর অ্যাপে আসার পর তোমরা স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করবো। তোমরা সেম এই যে এই স্ক্রিন রেকর্ডারটি ডাউনলোড করে নেবা। এই অ্যাপসটি তোমরা ইনস্টল করে নেবা। আমি যেহেতু ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে আপডেট দেখাচ্ছে, আপডেট করে নিতে হবে, পরে আপডেট করব। তারপর তোমরা ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটি পেজ আসবে। এই যে দেখো আমি স্ক্রিন রেকর্ড করছি, এই যে স্ক্রিন রেকর্ডার চলছে। এই যে এই চিহ্নটাতে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের স্ক্রিন রেকর্ড শুরু হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আবার এটা দিলে পরে যায়, আবার এই যে এটা এটা দিলে এই যে পরে যায়, দেখতে পাচ্ছ বন্ধুরা। আবার এটা দিলে এই যে এই যে এটা দিলে একটা একটা করে মিশবে, আবার এটা দিলে পরে যায়, দেখতে পাচ্ছ। এই যে
লোকটার হাই আপনি আপনার কাছে রাখেন।
মিশাবে।
কয়টা বাজে?
এই যে।
দুই ঘন্টা দেরি। না, দুই ঘন্টা। জ্যাম ছিল না? জ্যাম ছিল মানে রাস্তাঘাটে শুধু আপনিই চলাফেরা করেন, আর কেউ।